Hare Krishna, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রায় 5-6 মাস বাদে আমি এই চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করছি, কারণ অনেক কিছু শেয়ার করার আছে। তোমাদের তরফ থেকে প্রচুর ইমেলস, প্রচুর মেসেজ পেয়েছি আমি ইনস্টাগ্রামে, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কম করে হলেও 200-300 ছেলে মেয়ে মেসেজ করেছে যে দিদি ভিডিও কেন বন্ধ হয়ে গেছে। তারপর কয়েকজন জিজ্ঞেস করেছো দিদি চ্যানেলের নামটা কেন বদলে গেল, আগে তো এই নামটা ছিল না। তাছাড়া আমি ব্যাচ পড়ানো কেন ছেড়ে দিয়েছিলাম, মাঝখানে আমি সব ব্যাচই ছেড়ে দিয়েছিলাম, এখন বর্তমানে একটা ব্যাচই পড়াই সপ্তাহে দুদিন, এছাড়া আর কোনো ব্যাচ নেই। তো এই সমস্ত কিছু নিয়ে বা ব্যাচ স্টার্ট হচ্ছে না কেন, অনেকে মেসেজ করেছে নতুন ব্যাচের জন্য, আমি বলেছি যে এখন হবে না। তো সবার সমস্ত প্রশ্ন আমি অপেক্ষা করছিলাম 18ই জানুয়ারি অবধি, মানে আমি টু বি অনেস্ট নিজেই ওয়েট করছিলাম 18ই জানুয়ারির পরেই আমি কোনো ভিডিও শ্যুট করব ভেবেছিলাম, because আমার সিদ্ধান্ত নিতে একটু টাইম লাগছিল, ওয়েট করছিলাম। সো যাই হোক, আজকে আমরা কয়েকটা বিষয়ে কথা বলবো। কেন ভিডিও বন্ধ ছিল, চ্যানেলের নাম কেন বদলে গেল, টিউশন কেন বন্ধ, প্লাস আদৌ হবে কি হবে না সেটা, আর what next, এখন আজকে কেন এই ভিডিওটা বানাচ্ছি এবং এর পরে কি হবে সেই বিষয়ে একটু কথা বলবো। দেখো, ফার্স্টেই যেটা বলি সেটা হচ্ছে অগাস্ট মাসে আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম আমার। তারপরে তোমরা বিগত 5-6 মাসে যে কয়েকটা ভিডিও দেখেছো, 1 মাস 2 মাসের গ্যাপে গ্যাপে UPSC Puja চ্যানেলটাতে এসেছিলো, সেগুলো আমার ব্যাচের যে ক্লাস করাই আমি সেখান থেকে আনলিস্টেড ক্লাস কয়েকটা আমি পাবলিক করেছিলাম অ্যাজ আ ডেমো ক্লাস হিসাবে। আদারওয়াইজ আমি কোনো দাঁড়িয়ে ভিডিও শ্যুট আমি করিনি, সেটা আমি I think 5ই অগস্ট আমি করেছিলাম, সেটা তোমরা 12ই অগস্টে দেখতে পেয়েছিলে একটা ভিডিও। তারপরে যতগুলো ভিডিও গেছে সেগুলো সবকটা আমার ব্যাচের ক্লাস, সেগুলো আমি জাস্ট আনলিস্টেড থেকে পাবলিক করেছিলাম। আর মোটিভেশনাল চ্যানেল যেটা ছিল মোটিভেশনাল ব্লগার পূজা, ওটাও নাম চেঞ্জ করে দিয়েছি এবং ওখানেও ভিডিও বন্ধ হয়ে গেছে, I think 8 মাস হয়েছে। আগের বছর 2023-এর 1 মে বা 2 মে আমি লাস্ট ভিডিও শ্যুট করেছি এবং দিয়েছিলাম, তারপর থেকে আমি আর ভিডিও দেইনি। কেন বন্ধ করে দিয়েছিলাম, ফার্স্ট অফ অল আগে এটা শেয়ার করি কেন ভিডিও বন্ধ ছিল। সেটা হচ্ছে আমি তখন মানুষের কথাকে বেশি ইম্পর্টেন্স দিতাম, প্রচুর নেগেটিভ কমেন্টস আসছিল। তার একটাই অন্যতম কারণ আমি নিজে ইউপিএসসি পাশ করিনি, ইউপিএসসি কী করে পড়াচ্ছি এই নিয়ে। এটা তো আমি শুনে অভ্যস্ত হয়ে গেছিলাম, এটা আমার খুব একটা কিছু যায় আসতো না, কারণ আমার মনে হতো তারা তো মিথ্যে কিছু বলছে না, কথাটা তো সত্যি যে আমি ইউপিএসসি পাশ করিনি। এবং যখন কেউ সত্যি কথা বলে তার জন্য খারাপ লাগার কোনো জায়গা থাকে না। বাট কয়েকটি ছেলে মেয়ে খুব নোংরা নোংরা গালাগালি টাইপের বাজে কথা কমেন্টে লেখে এবং সেটা নিয়ে আমি থানা পুলিশ অবধি করে ফেলেছিলাম। তাদের নামে হ্যারাসমেন্টের মানে একটা জেনারেল ডায়েরি করবো ভেবেছি, মানে এফআইআর বা ওরকম টাইপের নয়, মানে থানা পুলিশ অবধি ভাবনা চিন্তাতে চলে এসেছিলো, করেছিলাম। কারণ এতটাই প্রায় অলমোস্ট 1 মাস মতো আমি প্রচণ্ড ডিপ্রেশনে ছিলাম যে এগুলো মানে, কারণ সত্যি কথা বলতে আমি ভীষণই ভদ্র ফ্যামিলি থেকে বিলং করি, আমরা কোনোদিনও ওই ধরনের কথা গালাগালি শোনা তো অনেক দূরের কথা, আমরা দুঃস্বপ্নে ভাবিও না ওগুলো। তো যার জন্য ওই ধরনের কথার সাথে আমি কখনোই অভ্যস্ত ছিলাম না। আর তখনও আমি স্পিরিচুয়ালিটির দিক থেকে অতটাও আপলিফটেড ছিলাম না যে আমি ওই জিনিসগুলোকে খুব সহজে ডিল করতে পারতাম। তো যাই হোক, সবই আমার গোবিন্দের লীলা, তো ওটা আমি সেই হিসাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম।
যে ঠিক আছে। আমি প্রথম 1-1.5 মাস আমার খুব খারাপ লেগেছিলো, কষ্ট হয়েছিল দুর্গাপুজোর টাইমটাতে, সেপ্টেম্বর অক্টোবর মাস যতদূর আমার মনে পড়ছে। তো তারপর থেকে I was মানে ঠিকঠাক আর কি। তো এই একটা অন্যতম কারণ ছিল যে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার ওই ধরনের নেগেটিভ কমেন্টসগুলো আমাকে ভীষণভাবে হার্ম করছিল। কারণ তখনও আমি মানুষের কথা খুব গায়ে মাখতাম বা আমার খারাপ লাগতো মানুষের কথায়, বাট হ্যাঁ এখন অবভিয়াসলি লাগে না, সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো এই একটা অন্যতম কারণ যার জন্য আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিই। আর ভিউজের এক্সপেকটেশনস আমি কোনোদিনই কোনো চ্যানেল থেকেই করিনি, কারণ আমি জানি বাংলা থেকে ইউপিএসসি পড়ে সেরকম ছেলেমেয়েই খুবই কম, তো সুতরাং আমি খুব ওভারওয়েলমড ভিউজ পাবো এরকমটা আমি কখনো আশা করি না, বা আমি তার জন্য কখনো ভিডিও দেওয়া বন্ধ করিও নি। ভিউজটা কখনোই আমার কাছে ম্যাটার অফ কনসার্ন ছিল না, কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে খুব বেশি রেভিনিউ জেনারেট কোনোদিনই হতো না, যেটা আগে থাকতে যারা দেখে তারা অবভিয়াসলি জানে। সেকেন্ডলি হচ্ছে চ্যানেলের নাম কেন বদলে গেছে, আগের চ্যানেলটার নামও চেঞ্জ করে দিয়েছি, এই চ্যানেলের নামও চেঞ্জ করে দিয়েছি। আর ভ্লগ চ্যানেলে আমার খুব একটা নেগেটিভ কমেন্ট পড়তো না, বাট ভ্লগ চ্যানেলেও আমি বন্ধ করে দিয়েছিলাম ভিডিও দেওয়া। তার কারণ হচ্ছে I was in a spiritual journey, যেটা যারা আমাকে একটু অন্য চ্যানেলেও ফলো করো বা দেখেছো তারা হয়তো জানবে। সো আমার ভেতর যেহেতু বেশ কিছু চেঞ্জেস, বেশ কিছু কেন, my life has totally changed, তো যেহেতু প্রচুর চেঞ্জেস এসছে, তো আমি সেই কারণে সেই সময় ভ্লগ বানাতাম না। তো ভ্লগ বানালে পরে আমাদের লাইফস্টাইলটা দেখাতে হয়, তো আমি দেখাতে অভ্যস্ত ছিলাম না, বা আমি দেখাতে চাইতাম না যে আমার লাইফে কী কী চেঞ্জেস এসছে। I really don't want to show them, মানে এটা চাইতাম না যেটা লোকে দেখুক বা আমি দেখাতে চাইতাম না। That's why আমি ভ্লগ দেওয়া মে মাসে 2 তারিখে আমি দিয়েছিলাম লাস্ট, তারপর থেকে আমি বন্ধ করে দিই। তারপর থেকে যেগুলো আমার লাইফে পরপর ঘটেছে সেগুলো আমি মনে করতাম ওটা সম্পূর্ণ পার্সোনাল রাখাটা ইম্পর্টেন্ট, মানে আমার জন্য দরকারি। তো এই কারণে ব্লগ চ্যানেলেও আমি বন্ধ করে দিয়েছিলাম এবং ওই চ্যানেলটার নাম এখন পূজা চক্রবর্তী মোটিভেশন করে দিয়েছি। ওটার মোটিভেশনাল ব্লগার টার্মটা আমি সরিয়ে দিয়েছি, because আমি ব্লগার করছি না, করবও না। হ্যাঁ, মানুষ আমার কাছ থেকে মোটিভেশনাল ভিডিও দেখতে চাইতো, আমি সেটা আমার পক্ষে বসে যদি দেওয়া সম্ভব হয় আমি ডেফিনেটলি দেবো বসে, বাট আমি সারাদিনে কী করছি সেগুলো ঢাকঢোল পিটিয়ে দেখিয়ে কিছু রেভিনিউ আর্ন করার খুব একটা আমার এখন আর মানসিকতা বা ইচ্ছে কোনোটাই নেই। এইবার আসি এই চ্যানেলের নামটা কেন বদলালাম। UPSC Puja ছিল, বাট সেটা বর্তমানে Puja Chakraborty Education কেন? তার কারণ হচ্ছে আমি আগে ডেডিকেটেডলি শুধুমাত্র ইউপিএসসি WBCS কিছু ভিডিও দিতাম, বাট যাই হোক সিভিল সার্ভিস ওরিয়েন্টেডই ভিডিও দিতাম, বাট বর্তমানে আমি এখন আর সেটা দেবো না। আমি একটা জিনিস লাস্ট কয়েক মাসে রিয়েলাইজ করেছি ব্যাচ পড়াতে গিয়ে, যার জন্য আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে ব্যাচ পড়ানোও ছেড়ে দিই। যখন আমার কাছে যারা ইউপিএসসি WBCS পড়তে আসে তারা অলমোস্ট কেউ থাকে 20-21 বছর, কেউ 25-26, কেউ 30, 35, 36 বছরের একটি ছেলেও আমার কাছে পড়ে, ঠিক আছে। সো 33, 35, 36 এই বয়সেরও আছে, 20-21 বছরেরও আছে, কিন্তু যেটা কিনা বাচ্চাদের ভিতটা অলরেডি হয়ে যায় ওই বয়সের পর। সো আমি যতই এফোর্ট দিয়ে তাদের পড়াই না কেন, আমি যতই আপ্রাণ চেষ্টা করি না কেন যে তাদের মধ্যে থেকে 5টা 7টা 6টা ছেলেমেয়েও যাতে অ্যাটলিস্ট আইএস আইপিএস বা WBCS হয়, আমি আপ্রাণ চেষ্টা করেও দেখেছি তাদের তরফ থেকে সেই পরিমাণ এফোর্ট আমি পাই না। হাতে গোনা 2-4টে ছেলেমেয়ে বাদ দিলে আমি পাই না। তার কারণ হচ্ছে তাদের ভিত হয় ম্যাক্সিমাম নড়বড়ে, স্কুল লাইফে কেউই খুব একটা পড়াশোনায় হয়তো ভালো ছিল না স্কুল কলেজ লাইফে, যার ফলে তারা নিজেরাও খুব একটা চেষ্টা করে না বা খুব স্টুডিয়াস নয়।
আর অথবা যারা একটু এজেড হয় তারা চাকরির সাথে সাথে নিজেরা পড়ে, যার ফলে খুব একটা বেশি সময় দিতে পারে না, সংসারের চাপ, পরিবার পরিজন এগুলো নিয়ে তারা বেশি ব্যস্ত থাকে, হয়তো তারা সেকেন্ডারি একটু চলো চেষ্টা করে দেখা যাক, তো এইভাবে তারা পড়ে। তো যার জন্য আমি ভীষণই ব্যাচ নিয়ে ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম বলে আমি অগাস্ট মাসেই, জুলাই অগাস্ট মাসে আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার এই চ্যানেলেও প্লাস টেলিগ্রাম চ্যানেলটাতেও যে আমি ব্যাচ পড়ানো ছেড়ে দিচ্ছি, এবং আমি তারপর সব ব্যাচ বন্ধ করে দিই। অগাস্ট মাস অবধি বোধহয় আমি লাস্ট বা জুলাই মাস অবধি আমি লাস্ট ব্যাচ পড়িয়েছিলাম। একটা ব্যাচই চলছিল, সেটা হচ্ছে জুন মাসে যে ব্যাচটা শুরু করেছি, কারণ ওই ব্যাচটা আমি জাস্ট সবে শুরু করেছিলাম, ওদেরকে আমি চাইলেও হট করে বন্ধ করতে পারতাম না, কারণ একটা কমিটমেন্টের ব্যাপার থাকে। তো আমি ওই জন্য ওদেরটাই শুধু কন্টিনিউ করি। এখন বর্তমানে ওদের ওই একটাই ব্যাচ আছে, জুন মাসে শনিবার আর বুধবার সকাল 11:30 থেকে 1:30 অবধি এরা পড়ে, ব্যাস। এছাড়া এবং সেই ব্যাচেও সেম তাই ম্যাক্সিমাম ছেলেমেয়ে ভীষণই ক্যাজুয়াল টাইপ ছেলেমেয়ে, যাদের মধ্যে হাতে গোনা আমি বলতে পারবো 5 থেকে 7টি ছেলেমেয়ে আছে যারা ডেডিকেটেডলি পড়াশোনা করে, এবং আমি জানি এই ছেলেমেয়েগুলো হয়তো পারবে বা করবে, সেটা 2 বছর 5 বছর লাগুক, বাট তারা পারবে। তো যার জন্য আমি ডিসাইড করেছি যে শুধুমাত্র ইউপিএসসি পড়াবো না, বা আমি পড়াচ্ছিও না এখন টু বি অনেস্ট, কারণ আমি ডিসাইড করেছি আমি স্কুলের বাচ্চা থেকে পড়াবো। ইভেন এই চ্যানেলেও এখন থেকে এডুকেশন নাম দিয়েছি এই কারণে, কারণ শিক্ষা আমি বরাবরই নিজেকে বেশি অ্যাজ আ টিচার হিসেবে বেশি পছন্দ করি। এটা আমি নিজে রিয়েলাইজ করেছি over the period of time এবং থ্রু ভগবত গীতা, যে আমার ভেতরে কোনোদিনই অ্যাডমিনিস্ট্রেটার হওয়ার খুব একটা কোনো চাহিদা ছিল না, সেটা সো কল্ড সোসাইটি পছন্দ করে বা আমার ফ্যামিলি চাইতো বা ওই একটা ব্যাপার ছিল, ক্রেজ ছিল, সেইখান থেকে ইনফ্যাচুয়েশন থেকে আমি জিনিসটা করি। বাট আমি নিজেকে being a teacher, being a spiritual orator, being a motivational speaker, আমি এগুলো হিসাবে নিজেকে বেশি পছন্দ করি এবং এটা আমি চাই। What society আমার থেকে চায় সেটা এখন আর আমার কাছে কোনোভাবেই ম্যাটার করে না। আগে খুব ম্যাটার করতো, যার জন্য আমি লোককে প্রমাণ করার জন্য, লোককে ভুল প্রমাণ করার জন্য আমি নিজের লাইফটাকে সেইভাবে জীবনটাকে বাঁচতাম। বাট আমি এখন নিজেকে ভালো রাখার জন্য আমি বাঁচি। সো যার জন্য আমার নিজের যেটা করতে ভালো লাগে আমি সেটাই করব। তো আমার করতে এগুলোই ভালো লাগে এবং আমি বর্তমানে সেটাই স্টার্ট করছি। এবং আমার যেটা মনে হয় যে ওই লাইফে, মানে যখন 20-22 বছরের ছেলেমেয়েগুলো আমার কাছে পড়তে আসছে, আমি তাদেরকে চাইলেও তৈরি করে নিতে পারছি না, কারণ তারা তৈরির বয়সটা পেরিয়ে এসছে। ক্লাস 6 থেকে 12-এর মধ্যে একটা ছেলেমেয়েকে তৈরি করা যায়, সে ভালো হবে না মন্দ হবে, তার ক্যারেক্টার বলো, তার পড়াশোনা বলো, তার নৈতিক নীতিবোধগুলো বলো, সমস্ত কিছুই ক্লাস 6 থেকে 12-এর মধ্যে তৈরি হয়, যেটা আমি এতদিন স্কোপটাই পেতাম না, কারণ আমি শুধুমাত্র ইউপিএসসির ছেলেমেয়েকে, WBCS ছেলেমেয়েদেরই পড়াচ্ছিলাম, যাদের থেকে আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড। ম্যাক্সিমাম 90% স্টুডেন্টের থেকে আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড। 10% স্টুডেন্ট আমাকে হয়তো স্যাটিসফাইড করেছে তাদের পড়াশোনার মাধ্যমে। তো যার জন্য আর যে কাজটা করছি সেখান থেকে যদি আমি স্যাটিসফাইডই হতে না পারি, ডিসঅ্যাপয়েন্টেড থাকি সবসময়, তাহলে স্বাভাবিকভাবে সেই কাজটা করতে ভালো লাগে না কারোরই। তো যার জন্য আমি ডিসাইড করি যে ক্লাস 6 থেকে 12-এর ছেলেমেয়েদেরকে পড়াবো। অবভিয়াসলি NCERT থেকে স্টার্ট করবো আমি, কারণ আমি বাংলা ইউটিউবে যে ক্লাসগুলো দেবো আমি বলছি সেটা পরে, সেগুলো অবভিয়াসলি ইংলিশ মিডিয়ামে যে NCERT রয়েছে আমাদের সরকারি বইগুলো, সেখান থেকে ক্লাস 6 to 12-এর আগে বই আমি কমপ্লিট করাবো। এবার আমার চ্যানেলটা এই মুহূর্ত থেকে সমস্ত স্টুডেন্টদের জন্য হতে পারে, যারা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, চাকরির জন্য পড়ছে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছে। আমি পার্টিকুলার কোনো কম্পিটিটিভ এক্সামের নাম আমার চ্যানেলে আর নেবো না যে আমি এই এক্সামটার জন্যই পড়াই, তোমরা এখানের জন্যই পড়ো। আমি জাস্ট বই ধরে পড়াবো, সেই পড়াটা দিয়ে যদি কেউ স্কুলের পড়া পাশ করতে চায় করবে, যদি কেউ কলেজের পরীক্ষা পাশ করতে চায় করবে, যদি কেউ এক্সাম চাকরির পরীক্ষার এক্সাম পাশ করতে চায় করবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমি বইটা পড়াবো, ব্যাস, that's it. কারণ বই ধরে আমি জেনারেলি স্ট্যান্ডার্ড বই, NCERT এগুলোই সবসময় পড়িয়ে থাকি, আমি সেগুলোই পড়াবো। এবার সে ওই পড়াটাকে কীভাবে কাজে লাগাবে, কোথায় কাজে লাগাবে, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু বলার নেই সেখানে। তো এই জন্য চ্যানেলের নাম বদলে গেছে। আর টু বি অনেস্ট, UPSC নামটাকে আমি নিজের সাথে আর রাখতে চাইছিলামও না, কারণ হচ্ছে আমি মন থেকে টু বি অন আমি এক্সাম দেবো, আমার দুটো অ্যাটেম্প্ট আছে ইউপিএসসির এখনও, আর WBCS তো আনলিমিটেড দেওয়া যায়, যতদিন বয়স থাকে দেওয়া যায়। তো আমার এখনও আমি WBCS চাইলে 8-10টা দিতে পারবো, আর মিনিমাম তো দিতেই পারবো, হ্যাঁ অবভিয়াসলি 8টা এক্সাম তো WBCS দিতেই পারবো। আর ইউপিএসসির আমার দুটো অ্যাটেম্প্ট আছে, আমি এক্সামের অ্যাটেম্প্ট অ্যাটলিস্ট ইউপিএসসির দুটো আমি দিয়ে দেবো। সেটা কোন বছর দেবো এখনও ডিসাইডেড নয়, আমি বলে দিচ্ছি কারণ সবাই কমেন্টে জিজ্ঞেস করবে যে কবে দেবে, কোন ইয়ারে দেবে। আমি এখনও ডিসাইডেড নই। আমার 32 বছরের মধ্যে এখনও আমার হাতে 5-6 বছর টাইম আছে 32 হতে, তো তার ভেতর 5 বছরের মধ্যে দুটো অ্যাটেম্প্ট আমি যখন ঠিকঠাক প্রিপেয়ার হব বা আমার যখন মনে হবে যে হ্যাঁ আমার দেওয়াটা উচিত, আমি দিয়ে দেবো। কারণ এখন অবধি আমি যে প্রিপারেশানটা নিয়েছি that is not enough, ঠিক আছে। সো এই হচ্ছে চ্যানেলের নাম কেন চেঞ্জ করেছি আর ভিডিও কেন বন্ধ ছিল। আচ্ছা, এরপর যেটা হচ্ছে টিউশন পড়ানো কেন বন্ধ করে দিয়েছিলাম, ওই একটা অন্যতম কারণ কানেক্টেড আমি বলেই দিলাম। স্টুডেন্টদের থেকে ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, তারা কেউ ঠিকমতো পড়াশোনা করে না। মক টেস্ট নিলে যে ব্যাচে 30টা স্টুডেন্ট থাকে, মক টেস্ট নিলে 3-4 জন মক টেস্ট অ্যাটেম্প্ট করে, যাদের নাম্বারও অত্যন্ত ঠিক আছে, আমি নাম্বারও ক্ষমা করে দিই because ঠিক আছে অ্যাটলিস্ট তো এক্সামটা তো দিচ্ছে, that's enough. এটা একটা অন্যতম কারণ। আর হচ্ছে ফিস দেওয়ার ব্যাপারে ছেলেমেয়েদের ভীষণই নোংরামো আমি দেখেছি, 2 মাস পড়ে গেছে বাট ফিস দেয়নি, এরকম বহু স্টুডেন্ট করেছে, বই নিয়ে গেছে, দিদি বই দাও, কেনার মতো ক্ষমতা নেই, বই দিয়ে দিয়েছি, না বই কেনার টাকা দিয়েছে, না তারা ঠিকমতো মান্থলি ফিসটা পে করেছে। এবং আমার এগুলোতে ভীষণই ইনসাল্টিং লাগতো যে প্রত্যেক মাসে কাউকে ফিজের কথা বলতে হচ্ছে, যে একজন, আমরাও ছোটোবেলা থেকে স্কুলে টিচারের কাছে পড়েছি প্রাইভেট ব্যাচে, কোনোদিনও আমাদের বাবা মাকে বলতে হতো না যে হ্যাঁ খুব বেশি হলে 5 তারিখে দিতে না পারলে 10 তারিখে দিত। 2 মাস টাইম দিয়েছি, ডিসেম্বরের ফিস ডিসেম্বর চলে গেছে, জানুয়ারির 17, 18, 20 তারিখ হয়ে গেছে, তাও তারা দিতে পারেনি। তবু কনসিডার করেছি, যদি একবার SMS করে বলেছে যে দিদি অসুবিধা আছে বাড়িতে, এই অসুবিধা, একটু দেরি হবে, আমি কনসিডার করে নিয়েছি। মাত্র 500-600 টাকা মায়না। একজন দাদা দুদিন আগে বাড়িতে এসেছিলো, শুনে অবাক হয়ে গেছে, ইউপিএসসির জন্য পরে 500-600 টাকা মায়না। আমি বলছি হ্যাঁ এরকমই নেই, তাও তারা ঠিকমতো টাইমে দেয় না। প্লাস অনেকে তো থাকে যে মানে ভীষণই কি বলবো সেই চক্ষু লজ্জাহীন থাকে, যারা একটা SMS অবধি করার প্রয়োজন মনে করে না, গ্রুপ থেকে রিমুভ করার পরেও তাদের কোনো মেসেজের কোনো হেলদোল থাকে না, বা অ্যাটলিস্ট তারা নিজেরাও লেফট করে না। তো এই ধরনের নোংরামো আমি লাস্ট 7-8 মাসে প্রচুর পরিমাণে দেখেছি, প্রচুর পরিমাণে। তো যার জন্য আমার ভীষণই একটা ঘেন্না ধরে গেছিলো যে আমি আর মান্থলি ফিজের ব্যাচ পড়াবো না। আমি যদি পড়াই আমি ইউটিউবে ফ্রি ক্লাস করাবো, হাজার হাজার ছেলেমেয়ে যাদের প্রয়োজন আছে তারা দেখবে, তাদের উপকার হবে।
যদি কারোর মনে হয় যে হ্যাঁ আমি পড়তে চাই বা কিছু, সে এককালীন টাকা দিয়েও একটা রেকর্ডেড ক্লাসের ব্যাচ থাকে, সেগুলো কিনে নিতে পারে। কিন্তু আমি যে ক্লাসগুলো দেবো, আমি ইউটিউবে ফ্রি ক্লাস করাবো, যার দেখে পছন্দ হবে সে পড়বে, যার পছন্দ হবে না পড়বে না। বাট ওই মান্থলি ফিজে 14 বার করে তাদেরকে বলা যে মাসের 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ বাদে বাদে যে এখনও ফিস দেয়নি কেন, তো ওই জিনিসটা আমার ভীষণই নোংরামো লাগতো। কারণ অ্যাজ আ টিচার হিসাবে ভীষণই ইনসাল্টিং ব্যাপারটা যে তুমি যদি পড়িয়ে কারোর কাছ থেকে তোমাকে ফিস চাইতে হয়। কারণ তোমরা জাস্ট নিজেরা ভেবে দেখবে, তোমাদের বাবারা সরকারি হোক বেসরকারি হোক কোনো না কোনো অফিসে নিশ্চয়ই তারা কাজ করে। তারা এক মাস কাজ করার পর তাদেরকে এটা ভাবতে হয় না বা তাদেরকে হেডেক থাকে না যে আমি অমুক মাসের অমুক তারিখে মায়নাটা পাবো কিনা। তারা নিশ্চিন্ত থাকে যে হ্যাঁ আমি অমুক মাসের অমুক তারিখে টাকাটা পাবো। তো একটা মানুষ যখন হার্ডওয়ার্ক করে তার পেছনে একটা ডেফিনেটলি কোনো রিজন থাকে। কারণ আমার পরিবারের লোক তো হাওয়া খায় না, আমার পরিবারের লোকও ভাত ডাল রুটিই খায়। তো যার জন্য আমি তখন থেকে ডিসাইড করে আমি পড়াবো না, ওর থেকে আমি নুন ভাত খেয়ে থাকবো। লাস্ট 6-7 মাসে আমি সত্যি ফিনান্সিয়ালি ভীষণই অনেক কষ্টের মধ্যে থেকে গেছি, because স্বাভাবিকভাবে যে 7-8টা ব্যাচ একসাথে চালাতো, হঠাৎ করে যদি সেটা একটা ব্যাচে এসে দাঁড়িয়ে যায়, 8টা ব্যাচ থেকে একটা ব্যাচ হয়ে যায়, স্বাভাবিক তার ফিনান্সিয়াল স্টেবিলিটি কমে যাবে। 80-90 হাজার থেকে যদি সেটা 20,000 টাকা হয়ে যায় বা 15,000 টাকা হয়ে যায়, সত্যিই তাদের প্রবলেম হয় সার্ভাইভ করতে। তো আমার প্রবলেম হলেও আমি মেনে নিয়েছিলাম। আমি এটা ভেবেছিলাম যে অ্যাটলিস্ট পড়াচ্ছি না, পয়সা পাচ্ছি না, আমি নিজের কাছে তো ক্লিয়ার, বাট পড়িয়ে পয়সা পাচ্ছি না, এটা ভীষণই দুঃখজনক ব্যাপার। তো যার জন্য আমি কর্মই ত্যাগ করে দিই। বাট যাই হোক, thanks to Govinda যে আমার হাতটা সঠিক সময় ধরেছে এবং আমি নিজে রিয়ালাইজ করেছি থ্রু ভগবদ্গীতা যে কর্ম ত্যাগ করা যাবে না, কর্মের ফল ত্যাগ করা যাবে। সো তারপর থেকে আমি ডিসাইড করি এবং এই চেঞ্জেসটা আমার লাইফে 18ই জানুয়ারি আসে, যার জন্য আমি 19শে জানুয়ারি আজকে ভিডিওটা শ্যুট করছি। মেবি তোমরা হয়তো 20 জানুয়ারি দেখছো। তো তোমাদের কাছে আমার কিছু জানার আছে, সেটা হচ্ছে এবার আমার যতটুকু বলার ছিল আমি বলে দিয়েছি। এইবার জানার আছে সেটা যে আমি ক্লাস দেবো ডিসাইড করেছি ক্লাস 6 থেকে 12-এর NCERT আর্টস গ্রুপ। আমি ম্যাথ রিজনিংয়ে ভীষণই খারাপ, আমার কাছ থেকে এক্সপেক্ট করো না। আমি আর্টস গ্রুপ এবং আমার ইংলিশ অনার্স ছিল, আমি ইংলিশ এবং জিএসএ সাবজেক্টই পড়াই আর তার সাথে অ্যানথ্রোপোলজি অপশনাল পড়াই। তো এই সমস্ত কিছু আমি ক্লাস দেবো। এইবার তোমরা কোন বইগুলোর থেকে আগে ক্লাস দেখতে চাইছো এটা আমাকে একটু কমেন্টে জানাবে। মানে NCERT 6 থেকে ক্লাস ওয়াইজ এগোবো, 6, 7, 8, 9, 10, 11, 12 এভাবে করে পুরো স্কুলের NCERTটা কমপ্লিট করবো। History, geography, polity, economics, environment, general science. General science আমি 12 অবধি পারবো না, আমি ক্লাস 9, 10 অবধি ম্যাক্সিমাম পারবো, কারণ আমি মাধ্যমিক অবধি সায়েন্স পড়েছি, তারপর আমি পড়িনি। তো 11, 12-এর সায়েন্স আমার পক্ষে সম্ভব নয়। আর ইংলিশ যেমন বেসিক রিজনিং, বেসিক যেমন গ্রামার থাকে, স্কুলের ইংলিশ তো অবভিয়াসলি আমার পক্ষে সম্ভব নয়, বাট একটা যে কোনো চাকরির পরীক্ষা বা গ্রামারটুকু কমপ্লিট করাতে বা একটা ডেসক্রিপটিভ রাইটিং শেখাতে যতটুকু ইংলিশ লাগে সেরকম ধরনের আমার যা নলেজ আছে, আমি এডুকেশন দিয়েছি চ্যানেলটার নাম ঠিক এই কারণে, কারণ শিক্ষা রিলেটেড আমার যতটুকু নলেজ আছে আমি সবটাই এই চ্যানেলের মাধ্যমে ক্লাসের মাধ্যমে দেবো। প্রত্যেক দিন একটা করে ক্লাস আসবে। এইবার তোমরা আমাকে একটু কমেন্টে জানিও যে তোমরা কিভাবে ভিডিওগুলো দেখতে চাইছো, স্ট্যান্ডার্ড বই থেকে আগে কমপ্লিট শুরু করব, তারপরে NCERT করাবো, নাকি NCERT ধরে কমপ্লিট করিয়ে তারপর স্ট্যান্ডার্ড বইয়ে যাব। তো সেটা, আর এই চ্যানেলটা এখন থেকে স্কুলের স্টুডেন্টরাও দেখতে পারো, কারণ আমি ক্লাস 6 থেকে 12-এর স্টুডেন্টদেরও পড়াবো বা পড়াচ্ছি, তো সেই হিসেবে তাদেরও যদি কোনো উপকার হয় ডেফিনেটলি তারা দেখতেই পারে। এখন আর এটা ডেডিকেটেডলি শুধু UPSC channel নয়।
আর হচ্ছে এটাই, তোমরা একটু কমেন্টে আমাকে জানিও, তাহলে আমার সুবিধা হয়, কারণ আমার 6 to 10-এর NCERT আমার কাছে নেই। যদি তোমরা বলো যে 6 থেকে 10 অবধি আগে স্টার্ট করতে, তাহলে আমি কাল পরশু গিয়ে আর কি বইগুলো কিনে তারপর স্টার্ট করে দেবো, কারণ আমি পড়েছিলাম, পড়ে বইগুলো স্টুডেন্টদের দিয়ে দিয়েছিলাম। তো এই মুহূর্তে আমার কাছে আর বইগুলো নেই, তো তোমরা জানিও কমেন্টে, তাহলে আমার একটু বেটার হয়। তো এই আর কি অনেক কিছুই বললাম। আর যদি তোমাদের মনে হয় এই ইনিশিয়েটিভটা আমি যেটা নিয়েছি ফ্রি ক্লাস করাবার, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। তাহলে যেহেতু অনেক মাস ভিডিও বন্ধ ছিল, অবভিয়াসলি ইউটিউবের রিচ কমে যায় ভিডিও বন্ধ থাকলে, তো যদি তোমরা একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে তাহলে তাদেরও উপকার হবে, আমারও উপকার হবে। তো এই আর কি, আর কিছু বলার নেই। পরের তোমরা কমেন্টে জানিও, সেই অনুসারে পরের ভিডিও হবে। অবভিয়াসলি ক্লাস হবে, আমি এখন আর কোনো স্ট্র্যাটেজি গাইডেন্স এই রিলেটেড ভিডিও আমি দেই না। বহু ছেলে মেয়ে মেসেজ করেছে আমাকে, দিদি নতুন ব্যাচ কবে স্টার্ট হবে, পার্সোনাল গাইডেন্সের জন্যও মেসেজ করেছে যে পার্সোনাল গাইডেন্স নিতে চাই, পে করবো, বাট আমি তাদেরকেও না করে দিয়েছি। মানে তখন অ্যাকচুয়ালি আমার সামনে অপশানস ছিল, আমি যদি হ্যাঁ বলতাম হয়তো আমি টাকা পেতাম এবং I was in lack of money, আমি ওয়ান্ট অফ মানিতেই ছিলাম, আমার প্রয়োজন ছিল টাকা, বাট স্টিল আমি না বলেছিলাম, কারণ আমার মনে হয়েছিল, আমি তখন ডিরেক্টলি বলেছি আমি এখন আর পার্সোনাল গাইডেন্স দিই না কাউকে, কারণ আমার নিজেরই ভেতর থেকে আর জিনিসটা আসে না, আমার দিতে মন চায় না। কারণ হচ্ছে ওই সামহাও আমার কাছে এখন ব্যাপারটা হয়ে গেছে ওই কারোর কি বলবো, না পাওয়া প্রেম বা এক্স বয়ফ্রেন্ড ঠিক যতটা কষ্ট দেয়, যতটা কাটার মতো লাগে বুকে, আমার কাছে ইউপিএসসিটাও এখন কাইন্ড অফ সেরকম। তো যাই হোক, আমি সেগুলো ওভারকাম করে উঠেছি। তো সেই কারণে আমি এখন আর ওই রিলেটেড কোনো কথাও বলি না, কাউকে বলিও না, বা আমার এখন মনে হয় আমার যেটুকু কর্ম আমি সেটুকু করবো, তারপর ফল ভগবান যা দেবে দেবে, কারণ আমি এখন আর নিজে কিছু চিন্তা করি না, আর ভগবানের আশীর্বাদে সেটা করার প্রয়োজনও হয় না। তো যাই হোক, তো এইটুকুই আর কি। তোমরা কমেন্টে জানিও তোমাদের মতামত, ভালো মন্দ যা থাকবে জানাবে। আর একটা জিনিস সেটা হচ্ছে, হ্যাঁ অবভিয়াসলি ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর নতুন ব্যাচ কবে আসবে না আসবে সেটা আমি এখনই কনফার্ম কিছু বলতে পারছি না। ক্লাস দেই তোমাদের, ফ্রি ক্লাস করতে থাকো। ক্লাস পড়াশোনা নিয়ে কথা, যদি ডেডিকেটেড কেউ হয় সে ফ্রি ক্লাস দেখেও ডেডিকেটেড হতে পারে, কারণ আজকাল ইউটিউবে সবই অ্যাভেলেবেল আছে, এমন কিছুই পয়সা দিয়ে কিনে করতে হয় না, সব কিছুই ফ্রিতেই পাওয়া যায়। আর একান্তই যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ দিদি কেউ একটা মেন্টার বা গাইড থাকলে ভালো হয়, যে আমরা ক্লাস করছি বাট স্টিল আমরা ট্র্যাক থেকে সরে যাচ্ছি বা সেরকম কিছু, তো সেক্ষেত্রে আমি ভেবে দেখবো, বাট এখনই আমি কিছু ভাবিনি। সেটা স্টুডেন্টদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে যে তোমরা আদৌটাও কতটা ক্লাস দেখছো, কতটা পড়াশোনা করছো এবং কতটা তোমাদের তরফ থেকে সেই আর্নেস্ট রিকোয়েস্টটা আমি পাচ্ছি, তবেই আমি ভেবে দেখবো। এখন অবধি আমি সেরকমভাবে ভাবিনি। তো আপাতত তোমাদের কমেন্টের ওপর বেস করে ক্লাস স্টার্ট হবে, সে তোমরা কমেন্ট করলেও ক্লাস হবে, ক্লাস না কমেন্ট না করলেও হবে, বাট স্টিল তোমাদের মতামতটা শুনলে আমারও কোনো সিদ্ধান্ত নিতে সুবিধা হতো, এটাই আর কি। সিদ্ধান্ত তো অবভিয়াসলি আমি নেবো, বাট তোমাদের মতামতটাও আমার কাছে ম্যাটার করে। তো যাই হোক, এইখানেই আর কি ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে আশা করছি, তো এখানেই এন্ড করছি। আশা করছি ভালো লেগেছে, যদি লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যে কোনো এডুকেশনাল কন্টেন্ট দেখার জন্য, আর্টস এবং ইংলিশ রিলেটেড। যদি কখনো ম্যাথ রিজনিংয়ের আমি টিচার পাই ডেফিনেটলি ক্লাস হবে, বাট আপাতত আমার কাছে নেই। তো যাই হোক, চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Hare Krishna, Radhe Radhe.